এই বাচ্চাটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কম বয়সী কয়েদি। আর এই বাচ্চাটা এমন একটা কাজ করেছে যেটা জানলে আপনার শরীরের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে যাবে। যে অবস্থাকে এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ড্যানি। তিনি তার ছোট বয়সী বোনকে এমন একটা কাজ করেছে যা কেউ কখনো স্বপ্নেও কল্পনা করতে পারবে না, যার কারণে সারা বিশ্বে একদম তোলপাড় ঘটে গিয়েছিল। এটা কিন্তু খুবই রিসেন্টলি একটা ঘটনা। আসলে এতক্ষণ ধরে যার কথা বলছিলাম সে বাচ্চার নাম হচ্ছে ড্যানি। তার বয়স হচ্ছে মাত্র সাত বছর। তার বাবা মা সহ তিনি নিউ ইয়র্কেই থাকতেন, অর্থাৎ আমেরিকায়। তার বাবা একটা সিম্পল জব করতেন এবং তার মা ছিল হাউস ওয়াইফ। এবং ড্যানির একটা বোন ছিল যার বয়স মাত্র পনেরো মাস। তো একদিন ড্যানির বাবা প্ল্যান করলেন তিনি ওয়াশিংটন ডিসি থেকে নিউ ইয়র্কে যাবেন, কারণ তখন তারা দ্বিতীয় বাচ্চা নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলেন। একদিন ছুটির দিনে ড্যানি এর বাবা এবং ড্যানির মা বাইরে পিৎজা আনতে গিয়েছিল, অর্থাৎ তাদের খিদে লেগেছিল। আর এই মুহূর্তে ড্যানি এবং তার ছোট বোন ঘরের ভিতরে একা ছিল। যেহেতু তাদের পিৎজা খাওয়ার প্ল্যান ছিল, সেই হিসাবে অনেক কিছুই কিন্তু রান্নাঘরে প্রস্তুত করা ছিল, যেন ড্যানির বাবা মা আসার সাথে সাথেই সেগুলোকে তৈরি করা যায়। কিন্তু এই ড্যানি বাচ্চাটা তার মনের ভিতরে কি এমন বুদ্ধি আঁটলো যা পরবর্তীতে কেউ কল্পনা করেনি। তিনি তার বোনকে প্রথমে একটি পাত্রে রাখেন, অর্থাৎ পনেরো মাস বয়সী সেই বোনকে। তারপর তার বোনকে জীবন্তভাবে হট ওভেনের ভিতরে ঢুকিয়ে দেন এবং পরবর্তীতে তার সুইচ অন করে দেন। কি বলছি একবার বুঝতে পারছেন? মাত্র পনেরো মাস বয়সী একটি বাচ্চাকে তিনি জীবন্ত অবস্থায় ওভেনের ভিতরে ঢুকিয়ে দেন, যে ওভেনে মূলত রান্না করা হয়। পরবর্তীতে আসলে কি হবে তা আশা করছি বুঝতেই পারছেন। কিন্তু ড্যানির বাবা মা যখন বাসায় আসলো তখন তারা একটা পোড়া পোড়া স্মেল পাচ্ছিল, অর্থাৎ কোনো একটা মাংস পোড়ানোর কিছু একটা। প্রথমে তারা তেমন একটা খেয়াল করেনি, কিন্তু পরবর্তীতে ড্যানির মা যখন ড্যানির বোনকে বিছানায় না দেখে এবং ড্যানির সাথেও না দেখে তখনই সন্দেহ করেন এবং পরবর্তীতে তারা সে হট ওভেনটি খুলে ভিতরে যা অবস্থা দেখেন তা কোনো বাবা মাই কোনো সময় দেখতে চাইবে না। আসলে সেখানে কি দেখতে পেয়েছিল এটা মুখে বলা একদমই অসম্ভব। যাদের ঘরে ছোট বয়সে এরকম বাচ্চা রয়েছে আর এরকম তাকে যখন হট ওভেনে ঢোকানো হবে পরবর্তীতে তার কি অবস্থা হবে এটা আশা করছি মুখে বলা দরকার নেই। ড্যানির বাবা মা একদমই নিস্তব্ধ হয়ে যায়। তার ঠিক পরপরই ড্যানির বাবা সে হট ওভেন থেকে ড্যানির বোনকে বের করে হসপিটালে নিয়ে যায়, যাতে কোনোভাবে তার মেয়ে সার্ভাইভ করে যায়। কিন্তু তার কপাল আরও বেশি খারাপ ছিল। তার মেয়ের এই অবস্থা তিনি কখনোই কল্পনা করতে পারেননি। আর গাড়ি চালাতে চালাতে তিনি অনেকটা হার্ট স্ট্রোকের মতো পড়ে যান। যদিও পরবর্তীতে ড্যানির বাবা বেঁচে গিয়েছিলেন, কিন্তু ডক্টরের কাছে যখন ড্যানির বোনকে নিয়ে যাওয়া হয় তখন তারা তাকে not safe কিংবা খুবই বিভৎসকর অবস্থায় দেখতে পান এবং তাদেরকে বলেন এই মেয়েকে যত সম্ভব বাঁচানো আমাদের পক্ষে সম্ভব নয়। পরবর্তী ড্যানিকে নিয়ে যাওয়া হয় পুলিশ কাস্টডিতে। যদিও ছোট বাচ্চা হওয়ার কারণে তাকে কিছুই করা হয়নি, তাকে সেফ একটি চাইল্ড কেয়ারে রাখা হয়েছে।